আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। সবার জন্য রইল দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম দুধ দিয়ে রসালো খাজা। কিভাবে দুধের রসালো খাজা বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে তাহলে থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই সহজ রেসিপি দেখতে পাবেন রান্নাঘর 01-এ। প্রথমে লাগবে, যত আমি দুধ দিয়ে রসালো খাজা তৈরি করবো এই জন্য অবশ্যই দুধটা এখানে ব্যবহার করতে, কোনো পানি ব্যবহার করা লাগবে না, এখানে কোনো ময়নের প্রয়োজন নাই। দিয়ে দিলাম এখানে আটা। এখানে আমি 1.5 কাপের মতন আটা নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, স্বাদ মতন লবণ। আর এখন দুধ দিয়ে, এই দুধটা কিন্তু আগের থেকে আমি জাল করে ঘন করে নিয়েছিলাম। দুধটা এই মুহূর্তে আছে কুসুম গরম, মানে হালকা গরম আছে, টেম্পা যদি দেখা যায় হালকা গরম। এই দুধ আস্তে আস্তে দিয়ে আমি একদম সফট একটা ডো তৈরি করে নিব। একদম নরম করা যাবে না এবং শক্ত করা যাবে না, সফট একটা। আর অবশ্যই যখন এই রসালো দুধের রসালো খাজা তৈরি করবেন অবশ্যই এখানে কিন্তু ব্যবহার করা যাবে না, এক ফোঁটা পানি ব্যবহার করা, শুধু দুধটাই কিন্তু আটা মাখতে হবে। এরকম নরম করে একটা ডো আমি তৈরি করে নিয়েছি, বেশি নরমও না বেশি শক্তও না, একদম সফট একটা ডো। একটু মধে নেব, হাতে একটু তেল মাখিয়ে এটা আমি সাইডে ঢেকে রেখে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। এটা হয়ে গেছে মাখা, দেখুন। এখন একটা আমি পিঁড়ের পর নিয়ে, এটা যে একদম নরম সেটা না, একদম শক্ত একটা ডো তৈরি করতে হবে। যখন দেখবেন এরকম ফাটল হয়ে গেছে যে আমার ডোটা কিন্তু একদম পারফেক্ট মাখা হয়েছে। এখন মোটা করে একটা রুটি আমি বলে নেব। এই রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, যত আমি খাজা বানাবো এই জন্য বেশি পাতলা করা যাবে না। আর ভিতরে কতটা লেয়ার যুক্ত হয় সেটাও আপনারা দেখতে পারবেন। সাইডের অংশগুলো আমি কেটে একটু বাদ দেওয়া আছে, এগুলো তো কিন্তু আমি লাস্টে বানিয়ে নেব, এটা কিন্তু ফেলাই দেবেন না, লাস্টে আবার খোটো খোটো করে বানিয়ে নিতে হবে। এরকম একটু বেশি বড় না বেশি ছোটো না, মিডিয়াম সাইজ আমি করে নেওয়া লাগছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি একদম মিডিয়াম একটা সাইজ কেটে নেওয়া লাগছি। এখন একটা প্লেটে আমি উঠিয়ে নেব এক এক করে। আর ভিতরে কতটা লেয়ার যুক্ত হয়েছে দেখুন, এখনই কিন্তু ভিতরে ঠিক পাওয়া যাচ্ছে কতটা লেয়ার যুক্ত হয়েছে। যখন আপনারা আটাটা রেস্টে রেখে দেবেন তারপর বেশি মদার কোনো দরকার নাই। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি, আর এখানে ব্যবহার করব 1 কাপের মতন পানি। আর এখানে আমি একটা সুগন্ধের জন্য একটা এলাচ ব্যবহার করেছি, আপনারা চাইলে সাফরান ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু বেশি জ্বালানো নেবে, জ্বালাই যে এক তার দুই তার না, এতটুকু জ্বালানো লাগবে না। ঝাঁজ আপনি দেখবেন হাতে নেবেন, হাতের পর নেওয়ার পর যদি একটু সিপ সিপ ভাব আসে তাহলে বুঝবেন আপনার এই শিরাটা একদম পারফেক্ট। এটা কিন্তু জাল করে ঘন করা যাবে না। আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, এটা অপশনাল।
যত ফুড কালারটা আমি এই জন্য ব্যবহার করেছি, আমি যত গজাগুলো একটু মানে খাজা একটু করে নরম একটু মানে কালার আনবো না বেশি, এই জন্য হালকা একটু করছি আমি। একটু দেখুন একটু ফুড কালার দিয়েছি, এটা আমি ঢেকে রেখে সাইডে রেখে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতন তেল দিয়ে দেবো কড়াইতে। আর কতটা মোটা রাখছি সেটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর চিনি শিরাটা যত বললাম যে একদম মানে করতে হবে যে হাতে শুধু লাগাবেন, চিপচিপে ভাব এসে বুঝবেন পারফেক্ট। আর তেলটা কিন্তু বেশি হাই হিটে গরম করা যাবে না, একদম লো মিডিয়ামে গরম রাখার পরে এই খাজাগুলো দিয়ে দিতে হবে। আর দেখুন এখনই কিন্তু ফুলে ফুলে উঠছে ভিতর থেকেই। এই মুহূর্তে কিন্তু চুলের আঁচ আছে একদম লো মিডিয়ামে করা আছে চুলের আঁচ। আর এটা কিন্তু আমি বেশি কালার করব না, আপনারা চাইলে একটু কালারও করতে পারেন, গোল্ডেন কালারও আনতে পারেন, ব্রাউন কালারও আনতে পারেন। দেখুন কতটা ফাটা ফাটা হয়ে গেছে। যদি আপনার আটাটা মাখা পারফেক্ট হয় তাহলে কিন্তু প্রতিটা খাজা কিন্তু এরকম ফাটা ফাটা আসবে। যদি এরকম ফাটা ফাটা আসে তাহলে বুঝবেন রসটা একদম পারফেক্টলি ভিতরে যাবে, আর যদি না ফাটে তাহলে বুঝবেন আপনার রসটা পারফেক্টলি ভিতরে যাবে না। এই টিপসটা অবশ্যই আপনারা একটু ফলো করবেন। এরকম কিন্তু আমি একদম লো মিডিয়ামে রেখে সুন্দর একটা কালার আসা পর্যন্ত, একদম মাস্টে মিষ্টি মিষ্টি একটা কালার আসবে, সেই কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বেশি কিন্তু এটা আমি একদম কাড়াক করব না এবং বেশি আমি একটু বেশি কালারও আনবো না, জাস্ট আমি একটু সাদা সাদা কালারটাই আমি নামাবার মানে উঠিয়ে নেব। আর প্রতিটা দেখুন কালার কত সুন্দর ফেটে উঠছে, আমার মনে হচ্ছে একদম কড়াইতে কুললেই যাবে, কিন্তু এটা কিন্তু একদম মানে একদম ভেঙে টেঙে কিচ্ছু যাবে না। জাস্ট এটা নামিয়ে চুলের থেকে একদম সোজা আমি গরম যে শিরেটা রাখছিলাম এর মধ্যে একটু শিরেটা ঠান্ডা আছে, এটা কিন্তু দিয়ে জাস্ট আমি একটু রেখে দেবো। আর এক বাস আমি ভেজে নেবো, তত সময় আমি রাখবো। আর একটা যত সময় ভাজা না হয়ে যায় এই পর্যন্ত এর ভিতরে কিন্তু পুরোটাই কিন্তু রসটা টেনে নিয়ে যাবে। আমি সেম পদ্ধতিতে সবগুলো খাজা এরম ভেজে নেব। আর দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। আর রসে দেখুন টইটুব্বুর হয়ে গেছে, ফুলে কেমন হয়েছে, একদম ভিতরে কিন্তু রসটা কিন্তু চলে গেছে। আর যত আমি সাদা রাখছিলাম এই জন্য কালারটাও খুব সুন্দর সাদা সাদা হয়েছে, আর টেস্ট দুর্দান্ত ছিল বাস্তব কথা, কেন এটা দুধ দিয়ে মাখা হয়েছে এই জন্য কিন্তু এটারে দুধের খাজাও কিন্তু বেশি বলে থাকে গ্রাম অঞ্চলে। এই রেসিপিটা অবশ্যই একবার হলে ট্রাই করেন, এখন শীতের মৌসুম, আশা করি খুবই ভালো লাগবে।